আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে স্যার, রেইকি শেখার সময় বা রেইকি প্র্যাকটিস করার সময় অনেক রেইকি মাস্টার বলেন যে শরীরে মেটাল, বিশেষ করে তামা বা লোহা এবং চামড়ার বেল্ট, টাকা পয়সা সঙ্গে রাখতে নেই। তো এর কারণ কি? আজকে অবশ্যই সেটা ব্যাখ্যা করে দেব, ডিটেলসে বুঝিয়ে দেবো। আর তার পাশাপাশি আজকে এমন একটি অ্যাঞ্জেল নাম্বার বলবো যে অ্যাঞ্জেল নাম্বারটি আমাদের 7 চক্রকে একসঙ্গে ব্যালেন্স করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি, প্রথমেই বলেছি ভিডিওতে, যারা জানেন না, যারা হয়তো এতদিন সেই জিনিসগুলো জানতেন না, তাই তাদের ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। এখন থেকেও আপনারা এটা পালন করে দেখবেন, অনেক বেশি আপনি এনার্জি ফিল করবেন যখন আপনি প্র্যাকটিস করবেন এবং অন্য কাউকে যখন আপনি রেইকি দেবেন, হিলিং দেবেন, সরাসরি হোক বা ডিস্টেন্সে, তাতেও খুব দ্রুত রেজাল্ট পাবেন। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আমার কাছে উসুই অথবা holy fire 3 reiki, angel therapy, Lama Fera healing, traditional Karuna reiki, holy fire 3 Karuna reiki, numerology, law of attraction, crystal dowsing course ইত্যাদি যা কিছু শিখতে চান আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা সরাসরি ফোন করতে পারেন ক্লাসের জন্য। সারা বছর আমি ক্লাস করাই, সিঙ্গেল ক্লাস, গ্রুপ ক্লাস, সব রকমই ক্লাস হয়। কিন্তু যদি আপনার মনে হয় অন্য কোথাও শিখে আপনি আপনার জীবনের উন্নয়ন ঘটাবেন, আপনি তাও করতে পারেন। কিন্তু আমার কাছে যারা রেইকি শেখেন সারা বছর কিন্তু তাদের জন্য থাকে গাইডেন্স। আর তার পাশাপাশি অবশ্যই মাঝে মাঝে যে ফ্রি ক্লাসগুলো হয় আমার স্টুডেন্টদের জন্য, সেগুলোতে আপনি জয়েন করতে পারেন গ্রুপ ওয়াইজ করে। যাই হোক, আসুন এবার জেনে নেওয়া যাক কেন আমরা রেইকি শেখার সময়, অর্থাৎ অ্যাটনমেন্ট নেওয়ার সময় বা প্লেসমেন্ট নেওয়ার সময় বা রেইকি দীক্ষা নেওয়ার সময় অথবা প্র্যাকটিসের সময় কেন শরীরে এই সমস্ত মেটালগুলোকে ব্যবহার করব না। সাধারণত আমাদের যখন আমরা রেইকি প্র্যাকটিস করি তখন এই তামা বা লোহা এই জাতীয় যে দ্রব্যগুলো আছে, মেটালগুলো আছে, এগুলো আমাদের এনার্জি যে গ্রহণ করছি তাতে কিন্তু আমাদের সূক্ষ্মভাবে বাধা দেয়, বাধা দিতে পারে। তো যার জন্য আমরা, এবং তার পাশাপাশি কিন্তু অবশ্যই এটাও বলবো, শরীর এবং মনের মধ্যে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয় যখন শরীরে কোনো মেটাল থাকে। সেই ক্ষেত্রে যদি আমরা এগুলোকে খুলে রেখে ওই সময়ের জন্য প্র্যাকটিস করি বা অ্যাটনমেন্ট নিই, তাহলে খুব ভালোভাবে আমাদের দেহে রেইকি প্রবাহিত হতে পারে। রেইকি খুব উচ্চ ভাইব্রেশনের একটা শক্তি, যা কিনা এই সমস্ত মেটালের কারণে বাধাপ্রাপ্ত হতে পারে, বিঘ্নিত হতে পারে এবং আমরা সম্পূর্ণভাবে এর থেকে লাভ ওঠাতে পারি না যদি এই সমস্ত মেটালগুলো এই সময় আমরা ধারণ করে থাকি। কিছু কিছু মেটাল আমাদের শরীর থেকে আমাদের এনার্জিকে গ্রাউন্ডিং করে দেয়, যেটা কিনা আমাদের শরীরের জন্য প্রয়োজন। তাই আমাদের যতটুকু প্রয়োজন তার থেকে বেশি যদি গ্রাউন্ডিং হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের রেইকি এনার্জি গ্রহণ করার যে প্রক্রিয়া তা ব্যাঘাতপ্রাপ্ত হয়। তাই আমরা বলি এগুলো যেন এই সঙ্গে সঙ্গে না রাখে। সঙ্গে সঙ্গে বলবো শুধু মেটাল নয়, সঙ্গে আমরা টাকা পয়সাও, মানি ব্যাগ ইত্যাদি, আমরা পার্থিব যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমরা শরীরে রাখতে, টাচে রাখতে এই সময় বারণ করে থাকি। আমরা যখন রেইকি প্র্যাকটিস করি তো আমাদের 7 চক্রকে আমরা ব্যালেন্স করতে শুরু করি, কিন্তু এই সমস্ত মেটাল বা এই সমস্ত কারণে আমাদের 7 চক্র ব্যালেন্সিংয়ের ক্ষেত্রেও কিছু বাধা সৃষ্টি হয়, যা আমাদের পরিপূর্ণভাবে সম্পূর্ণ এনার্জিকে গ্রহণ করতে সাহায্য করে না। একজন রেইকি হিলার হিসাবে আমাদের সম্পূর্ণভাবে একজন ক্লিয়ার চ্যানেল হিসাবে তৈরি করে রাখা উচিত সবসময়। এই সমস্ত মেটালগুলো যেগুলো কিনা আমাদের এই এনার্জিকে বাধাপ্রাপ্ত করে, সম্পূর্ণ ক্লিয়ারিংয়ে সাহায্য করে না, তাই আমাদের এই সমস্ত জিনিসগুলোকে এই সময় আমরা বলি শরীর থেকে দূরে রাখতে। তবে আপনি যখন রেইকি প্র্যাকটিস করছেন না, অর্থাৎ প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে বা অ্যাটনমেন্ট নেওয়া হয়ে গেছে, তারপর কিন্তু আপনি চাইলে এগুলো ধারণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি কাউকে হিলিং দেবেন তখনও কিন্তু এগুলো অবশ্যই শরীর থেকে খুলে রাখা অবশ্যই প্রয়োজন। হ্যাঁ, এবার আমি সেই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাদের বলেছিলাম বলবো, যে অ্যাঞ্জেল নাম্বারটি আমাদের 7 চক্রকে একসাথে একই টাইমে হিলিং করতে সাহায্য করে, ব্যালেন্স করতে সাহায্য করে। এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করার নিয়মটা বলে দিই। আপনি প্রতিদিন আপনার শরীরের বাঁ দিকে ব্লু কালি দিয়ে লিখবেন। যদি ডান হাতি হন, যদি বাম হাতি হন, বডির ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখবেন। পারলে এই অ্যাঞ্জেল নাম্বারটি ডেইলি সিঙ্গেল ডিজিট ধরে ধরে অন্ততপক্ষে 2-3 মিনিট বা 5 মিনিট জপ করবেন দুবেলা, তাহলেও দেখবেন খুব দ্রুত আপনার যে চক্রগুলো ব্যালেন্স হতে শুরু করবে। জলের বোতলের গায়ে এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি দিয়ে লিখে রাখতে পারেন। ওই জল প্রতি আধ ঘন্টা 1 ঘন্টা পর পর এক ঢোক করে পান করলেও কিন্তু আপনি একইভাবে বেনিফিট পাবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 5651521। দেখুন এখানে যে লিখে দিয়েছি মাঝখানে মাঝখানে কমা দিয়েছি, লেখার সময় কমা দেবেন অথবা একটু স্পেস দেবেন, মানে ফাঁকা দেবেন, এটা মনে রাখলেই হবে। উচ্চারণ করার সময় কমাটাকে উচ্চারণ করতে হবে না। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেকেরই বিভিন্ন রকম প্রশ্ন থাকে রেইকির উপরে, তার উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।